হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস সিক্সে কোষে নিজে করি সিক্স পয়েন্ট টু, যেটা ভগ্নাংশের গুনও ভাগ। দেখো পেজ নাম্বার সাতাত্তরে একের অঙ্ক নিজে করি সিক্স পয়েন্ট টু বলছে যে শ্রাবণীর কাছে একশো টাকা আছে, সে তার মোট টাকার একের দুই অংশ বইয়ের দোকানে ও তার মোট টাকার একের চার অংশ মুদির দোকানে দিল। তাহলে শ্রাবণী বইয়ের দোকানে ও মুদির দোকানে কত টাকা দিল, এখন শ্রাবণীর কাছে কত টাকা পড়ে আছে? তাহলে দেখো আমরা বলছে যে তাহলে শ্রাবণী বইয়ের দোকানে কত দিয়েছে, তা শ্রাবণী শ্রাবণী বইয়ের দোকানে বইয়ের দোকানে দেয় কত টাকা না ওই একশো টাকার একশো টাকার একের দুই অংশ, তাহলে একশো টাকার র বোঝালে গুণ হয় একের দুই অংশ, একের দুই বা অংশ, এখানে অংশ দিতে পারো, সমান সমান একশো আর একের দুই দিয়ে আর এখানে বাইরে টাকা দিয়ে দাও, তাহলে এখানে দুই দিয়ে কেটে দাও, পঞ্চাশ দুগুণে একশো সমান সমান পঞ্চাশ টাকা। এবার মুদির দোকানে, তাহলে মুদির দোকানে দেয়, মুদির দোকানে দেয় কত টাকা না একশো টাকা, তার কত অংশ, একের চার অংশ। তো আমরা জানি র বোঝালে গুণ হয়, তাহলে একশো গুণিতক একের চার আর এখানে টাকা, চার পঁচিশ একশো চার দিয়ে ভাগ হচ্ছে, চার পঁচিশ একশো সমান সমান পঁচিশ টাকা। তাহলে এই একটা উত্তর আর এই একটা উত্তর। এইবার বলছে এখন কত টাকা পড়ে আছে, তাহলে এখন এখন পড়ে থাকে কত না মোট হচ্ছে একশো টাকা, একশো টাকা থেকে এই পঞ্চাশ বিয়োগ যোগ পঁচিশ, এই টাকাটা যোগ হবে আর দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দাও এত টাকা, তাহলে একশো বিয়োগ পঁচিশে পঞ্চাশ কথা পঁচাত্তর টাকা, পঁচাত্তর আর এখানে টাকা সমান সমান কত হবে তাহলে পঁচিশ, পঁচিশ টাকা। তাহলে এইটা একটা উত্তর, ঠিক আছে।
এবার দেখো দুইয়ের অঙ্কটা। আজ স্কুলে ছবি আঁকার ক্লাসে একই দৃশ্য আঁকতে সমীর এক ঘন্টার এক দুইয়ের পাঁচ অংশ সময় নিল, মিতা আঁকলো এক ঘন্টার পাঁচের বারো অংশ সময়, আজিজ সময় নিল এক ঘন্টার একের দুই অংশ সময়, সাব্বা সময় নিল এক ঘন্টার এক সাতের বারো অংশ। কে কত মিনিট তাদের আঁকা শেষ করে হিসাব করি, কে সবচেয়ে কম সময় নিয়েছে এবং কে সবচেয়ে বেশি সময় নিয়েছে। তাহলে প্রত্যেকের সময়টা আমরা মিনিটে বের করব, তারপরে আমরা দেখব কে বেশি কে কম। তো আমরা জানি এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। তাহলে এক ঘন্টার দেখো, তার প্রথমে কে নিচ্ছে না, প্রথমে সমীর, সমীর সমীরের সময় লাগে, সময় লাগে কত না এক ঘন্টা, এক ঘন্টার দুইয়ের পাঁচ অংশ। তার মানে কী হবে, এক ঘন্টা মানে কত, ষাট মিনিট। তাহলে এটা আমরা ষাট মিনিট করে দিই, ষাট মিনিট আর গুণিতক দিয়ে দুইয়ের পাঁচ সমান সমান ষাট গুণ দুইয়ের পাঁচ, আর এখানে মিনিটটা বাইরে করে দাও, পাঁচ বারো ষাট, বারো দুগুণে চব্বিশ মিনিট। এবার মিতার সময়, মিতার মিতার সময় লাগে, তাহলে সে এক ঘন্টার, সেটাও সেই এক ঘন্টার পাঁচের বারো অংশ। তাহলে এক ঘন্টা ষাট মিনিট, ষাট মিনিট গুণিতক পাঁচের বারো, তাহলে ষাট গুণিতক মিনিট বাইরে করে দাও, পাঁচের বারো আর এখানে মিনিট, পাঁচ বারো ষাট, পাঁচ পাঁচা পঁচিশ, ওপর ওপর লবে লবে গুণ হবে পঁচিশ মিনিট। এবার দেখো মিতার পরে আজিজ, আজিজের সময় লাগে, সময় লাগে কত না এক ঘন্টার একের দুই অংশ। তাহলে সমান সমান কত হচ্ছে ষাট মিনিট গুণিতক একের দুই, ষাট গুণিতক একের দুই আর মিনিটটা বাইরে করে দাও, তিরিশ দুগুণে ষাট সমান সমান তিরিশ মিনিট। এবার দেখো আজিজের পরে আসছে কে, সাব্বা।
সাব্বার সময় লাগে কত? এক ঘন্টার এক ঘন্টার সাতের বারো অংশ। তাহলে এক ষাট মিনিট গুণিতক সাতের বারো সমান সমান ষাট গুণিতক সাতের বারো আর বাইরে মিনিট। এবার দেখো বারোতে কাটো, পাঁচ বারো ষাট, পাঁচ সাতে পঁয়ত্রিশ মিনিট। তাহলে এগুলো সব উত্তর বেরিয়ে গেল। এইবার এর সঙ্গে বলেছে সবচেয়ে বেশি কার সময়, কম সময়, কম নিচে দেখো তিরিশ, পঁচিশ, চব্বিশ, সবথেকে কম লেগেছে দেখো এখানে চব্বিশ, অর্থাৎ সমীরের সময় লেগেছে চব্বিশ, অর্থাৎ সবচেয়ে, অতএব সবচেয়ে কম সময় লাগে বা কম সময় বা লাগে বা নিয়েছে, নিয়েছে কে না সমীর। আর সব থেকে বেশি সময় কে নিয়েছে? বেশি সময় নিয়েছে পঁয়ত্রিশ, অর্থাৎ সাব্বা। সবচেয়ে বেশি সময় নেয় কে না সাব্বা, কারণ সাব্বা নিয়ে কত নিয়েছে? পঁয়ত্রিশ মিনিট। ঠিক আছে, এবার দেখো তিনেরটা, স্কুলের বনভোজনে রেহানা তার তিরিশ টাকার পাঁচে ছয় অংশ ও জাভেদ তার পনেরো টাকার এই পঁচাত্তর পঁয়তাল্লিশ টাকার পাঁচের নয় অংশ দিয়েছে, কে বেশি দিয়ে হিসেব করে? তাহলে এই টাকার এত অংশ আর এই টাকার রব হয়ে যাচ্ছে, এবার গুণ হবে, ভগ্নাংশের গুণ, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের গুণ। দেখো তাহলে আমরা শুরু করছি কত, তিনেরটা। তা প্রথমে স্কুল বোন রেহান, তাহলে রেহান দিয়েছে, তা রেহান রেহান দেয় কত টাকা না তিরিশ টাকার পাঁচের ছয় অংশ সমান সমান তিরিশ গুণিতক পাঁচের ছয়, রবজারে গুণ হয়, আর এখানে টাকা পাঁচ ছক তিরিশ, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ টাকা। তাহলে রেহান দিচ্ছে পঁচিশ টাকা। জাভেদ জাভেদ দেয় কত টাকা না পঁয়তাল্লিশ টাকার, রবজালে গুণ হয়, টাকার না পাঁচের নয় অংশ।
তাহলে পঁয়তাল্লিশ গুণিতক পাঁচের নয় এত টাকা, পাঁচ লং পঁয়তাল্লিশ সেখানে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দেখা যায় দুজনে সমান দেয়। তাহলে কে বলেছে যে কে কত, কে কে বেশি টাকা দিয়েছে, তাহলে বলতে হবে দুজনে সমান টাকা দেয়। এবার দেখো চারেরটা বলছে দু টাকার পাঁচের আট অংশকে টাকা এবং পয়সা প্রকাশ করো। দু টাকার পাঁচের আট অংশ এটাকে টাকা এবং পয়সায় প্রকাশ করতে হবে। তো ঠিক আছে, তাহলে টাকার হচ্ছে গুণ, তাহলে দুই গুণিতক পাঁচের আট টাকা, তো দুই দিয়ে কেটে দাও, চার দুগুণে আট সমান সমান পাঁচের চার টাকা। এইবার পাঁচের চারটা মানে পাঁচ, পাঁচকে চার ভাগ হবে, তাহলে পাঁচকে চার ভাগ করো, চার একে চার এক, তাহলে এখানে এক পূর্ণ এক পূর্ণ একের চার টাকা। এখানে দেখো এই যে এক পূর্ণ একের চার টাকা মানে এক, এক টাকা আর এক, এটাও একের চার টাকা, তাই একের চার এটাও টাকা, তাই একে পয়সা করলে একশো দিয়ে গুণ করতে হবে, এত তখন পয়সা হয়ে গেল। তা চার দিয়ে কেটে দাও, চার পয়সা একশো, তাহলে কত এক টাকা পঁচিশ পয়সা। এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সমস্যা হলে তোমরা সমস্যাগুলো তোমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে।